আমি কি জিজ্ঞাসা করতে পারি আপনি কেমন আছেন? এই ধরুন রাতে খেয়েছেন কিনা, বা বৃষ্টি এলে পায়ে হাঁটা পথে এখনো পানি জমে কিনা? আমার কথা বলছেন, ভালো আছি কিনা? ডাক্তারের ভাষ্যমতে জানি না, সে পথে অনেক দিন হাঁটা হয়নি, তবে ভালো আছি। কারণ সেবার ফেরার পরপরই আমি বাক্যটা মুখস্থ করে ফেলেছিলাম। জেনেছিলাম কেমন আছো এর উত্তরে ভালো আছি বলতে হয়। অথচ দেখুন, আপনার কেমন আছি এর উত্তরে আমার ভালো আছি বলার কথা ছিল। আচ্ছা, আমাদের সম্বোধনটা ঠিক কী ছিল? তুমি, তুই নাকি আপনি? আমি বেমালুম ভুলে গেছি। একদিন খুব করে হেসে বলেছিলেন, আমাদের অনেক দিন দেখা না হোক, আমাদের অনেক দিন কথা না হোক। আমি বললাম, ঠিক কতদিন? আপনি আকাশের চোখে চোখ রেখে কবিতার মতো আউড়ে বললেন, যতটা সময় পেরিয়ে গেলে সম্বোধন ভুলে যায় সম্পর্ক। বিশ্বাস করুন, আমি সেদিন আকাশের দিকে তাকিয়ে আপনার এমন উদাস চাহনির ভাষা বুঝতে পারিনি। বুঝিনি কবিতার মতো আউড়ে যাওয়া কথার মানে। আচ্ছা, আমাদের সময় ঠিক কতটা পেরিয়ে গেছে? যতটা পেরিয়ে গেলে সম্বোধন ভুলে যায় সম্পর্ক?